আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত রসালো স্বাদযুক্ত ঘাস। তো যে সকল ভাইরা গরু ছাগলের খামার গড়তে চাচ্ছেন, আমি আপনাদেরকে সবাইকে বলবো, যারা গরু ছাগলের খামার গড়তে চাচ্ছেন, তো আগে কিন্তু আপনারা ঘাস চাষ করে নেবেন। আপনি যে ঘাসই চাষ করেন না কেন, আগে ঘাস চাষ করতে হবে। যেমন আপনার চাষের ঘাস হচ্ছে আপনার যেমন ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, অথবা গুয়াতেমালা হাইব্রিড ঘাস, জিঞ্জিবার ঘাস, তাইওয়ান ঘাস, অথবা আপনার এই পানিতে যে সকল ঘাস হয়ে থাকে, যেমন আপনার অজানা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এরকম সকল প্রকার ঘাসের কাটিং আমাদের কাছে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা সকল প্রকার ঘাসের কাটিং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন এখান থেকে আমরা রাস্তা, দেখেন এখানে রাস্তা বলতে বিলের মাঝখান দিয়ে একটা রাস্তা, এখান থেকে মানুষ হাঁটা চলা করে শুকনোর দিনে, আর বর্ষার দিনে এখানে পানি থাকে। তো দেখেন এই যে বর্ষার দিকে কিন্তু আমরা এই জমি থেকে কিন্তু কাটিং বিক্রি করেছি, প্রচুর পরিমাণে কাটিং বিক্রি করেছি, প্রায় 2 লাখের অধিক কাটিং এই জমি থেকে আমরা বিক্রি করেছি। তো দেখেন এখন কিন্তু আপনার এই যে যেই ঘাসটা কিন্তু এখন হচ্ছে, তো দেখেন কত সুন্দর, কিন্তু পানি কিন্তু উঠছে আবার চলে গেছে, তাতে কিন্তু ক্ষতি হয় নাই। কিন্তু আমরা হালকা পরিমাণে একটু বেড তৈরি করে নিয়েছি যাতে কোনো ক্ষতি না হয়। আর যে সকল জমিতে আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি উঠে আবার সঙ্গে সঙ্গে চলে যায়, এরকম জমিতে দু একদিন পরে যদি চলে যায় তাতে কোনো ক্ষতি হয় না, ওরকম জমিতে আপনি ঘাসটি রোপণ করতে পারেন। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস কিন্তু আপনি একবার যদি রোপণ করেন তাহলে কিন্তু আপনি কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। এই দিকটা দিয়ে কিন্তু আপনি খুবই লাভবান হবেন। দেখেন গরুর পাশাপাশি কিন্তু ভাই এই ঘাসটি কিন্তু ছাগলে কিন্তু খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। এই যে দেখেন আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে জমি আছে, ঘাসের জমি। আমরা আরও জমি আছে এখানে, কিন্তু মাত্র এই একটি জমি আমাদের, এই পাশে একটি, এই পাশে একটি, এখানে একটি জমি ধরি। তারপরে আমাদের যারা ওয়ান হাইব্রিড ঘাস, জিঞ্জিবার, তাইওয়ান অথবা আপনার গুয়াতেমালা ঘাস, এগুলো অন্য জমিতে আছে, ওই পাশে, একেবারে ওই পাশে আছে। হ্যাঁ, তারপরে যেমন আপনার অজানা হাইব্রিড ঘাস অথবা জার্মান হাইব্রিড ঘাস যেগুলো পানিতে হয়ে থাকে, এরকম ঘাসও আমাদের কাছে আছে। এগুলো আছে আপনার ওই যে ওই পাশে আপনার নদীর পাশে, ওই সামনে কিন্তু আপনার নদী, যেমন ওই যে এই আমার যেই গ্রামটা দেখতে পাচ্ছেন ওই সামনে, ওই গ্রামের পরে হচ্ছে আপনার শরীয়ত, আমাদের এই পারে হলো শরীয়তপুর, ওর ওই পাশেও হচ্ছে আপনার বরিশাল।
হ্যাঁ, তো এরকম ঘাসের যদি আপনারা যাই হোক এরকম ঘাসের যদি আপনারা কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।